আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশি ও প্রবাসী ভাইরা, আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি।
এই সবাই যাও, সবাই যাও, খালি হয়ে গেছে, সবাই যাও।
বিএম ক্যারাম মিডিয়া কর্তৃক আয়োজিত নিউ ক্যারাম টুর্নামেন্ট দু হাজার চব্বিশ স্পন্সর মোহাম্মদ আবুল কালাম, আমেরিকা প্রবাসী, বরিশাল ঝালকাঠির কৃতি সন্তান।
দাঁড়াও, এই রজব স্যারকে স্ট্রাইক দেবে আবার। হ্যাঁ, রজব স্যারকে স্ট্রাইক করে দেবে, টাকা দেবে।
আজকের এই যে খেলা এখন অনুষ্ঠিত হতে যাচ্ছে সেই খেলায় দুজন নামি দামি খ্যাতিসম্পন্ন প্লেয়ার আছেন। আমাদের বড় ভাই কচি ভাই, কচি ভাইকে আসার জন্য অনুরোধ করছি।
আরে
অপর প্রান্তে আছেন আমাদের বিএম ক্যারাম মিডিয়ার নিয়মিত খেলোয়াড় আমাদেরই ছোট ভাই আকিব, আকিবকে আসার জন্য অনুরোধ করছি। যেহেতু আমাদের বড় ভাই কচি ভাই উপস্থিত আছেন সেজন্য কচি ভাইকে দর্শক শ্রোতার উদ্দেশ্যে কিছু বলার জন্য অনুরোধ করছি।
প্রিয় ভিউয়ার্স ভাইয়েরা, সবাইকে আন্তরিক সালাম এবং শুভেচ্ছা এবং অভিনন্দন। এই টুর্নামেন্টে আসলে খেলতে এসে এত আনন্দ লাগতেছে যে বলার মতো না। এতটি লোক দেখে খুব আনন্দ লাগতেছে। আর বিশেষ করে লাগতেছে হলো আবুল কালাম ভাইয়ের জন্য। তার টুর্নামেন্ট আমি অনেক খেলছি, ইনশাআল্লাহ তার জন্য তারা যেন লম্বা হায়াত দারাজ করেন, সুস্থ থাকেন। আর এই মিডিয়ার দিকে আল্লাহ আপনারা সবাই খেয়াল রাখবেন। আপনার দেশি বিদেশি যারা আছেন তাদের সবাই এই আরিফের দিকে একটু লক্ষ্য করেন, এটাই আমাদের কাম্য, আর কিছুই না। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ কচি ভাইকে। আমাদের মাঝে উপস্থিত আছেন বিএম ক্যারাম মিডিয়ার ব্যবস্থাপক পরিচালক জনাব মোহাম্মদ আরিফ ব্যাপারী। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন আমাদের বড় ভাই রজব ভাই। রজব ভাইকে দিচ্ছি স্ট্রাইক, দুজন প্লেয়ারে যাকে খুশি তাকে স্ট্রাইক দেন টস করার জন্য।
আমি কচি ভাইকে।
ধন্যবাদ রজব ভাইকে, অতিথি প্লেয়ার কচি ভাইকে স্ট্রাইকটি দেওয়ার
আমাদের।
এই ভাই, হ্যাঁ।
জন্য। হ্যাঁ, সুন্দর একটি টস লক্ষ্য করলাম কচি ভাইয়ের হাত থেকে। স্ট্রাইক আকিবের হাতে, টসে জয়লাভ করছেন আকিব। সুন্দর একটি হিট লক্ষ্য করলাম আকিবের হাত থেকে।
সুন্দর শট আকিব,
কি বিলিন্ডার করা লাগবে বলে যেতে পারবা না? আলহামদুলিল্লাহ, ডাক্তার বলতে খিচুড়ি খাওয়াবে না।
সুন্দর করে ব্যাস খেলেছেন আকিব।
বরফের বল সদরঘাটে ডাক্তার দেখাবো। এক প্যাকেট এক প্যাকেট সিরাজ সিগারেট দাও দিন, এক প্যাকেট সিগারেট দাও, এক প্যাকেট সিরাজ সিগারেট দাও ভাই। হ্যাঁ আছে দেখো, এই তো বেটার
একবারে দুটি গুটি ফেলার চেষ্টা করেছেন কচি ভাই, কিন্তু গুটি কিন্তু কচি ভাইয়ের সহায় হলেন না। আবারও হাত ঘুরে স্ট্রাইক আকিবের হাতে। সুন্দর করে রেড খেলেছেন আকিব, কাভারের অপেক্ষায় রেড কাভার আকিব। ছোট্ট একটি মিস কচি ভাইয়ের।
তাড়াতাড়ি আইগা, না আইলে হবে না।
আবারও মিস আকিব। সেই সাথে এগারোটি পয়েন্ট পেয়ে গেল আকিব। সুন্দর একটি হিট লক্ষ্য করলাম কোচির হাত থেকে। কোচির সংগ্রহ শূন্য, অপর প্রান্তে আকিব এগারো। নিউ ক্যারাম টুর্নামেন্ট দু হাজার চব্বিশ সৌজন্যে মোহাম্মদ আবুল কালাম, আমেরিকা প্রবাসী, বরিশাল ঝালকাঠির কৃতি সন্তান, তার এই মহতি মনের উদ্যোগে আজকের এই টুর্নামেন্ট টুর্নামেন্ট আয়োজন করেছেন বিএম ক্যারাম মিডিয়া। সুন্দর করে রেড খেলেছেন কোচি, কাভারের অপেক্ষায় রেড কাভার মোহাম্মদ কোচি। সুন্দর সবাই স্বতঃস্ফূর্তভাবে করতালি দিয়ে মোহাম্মদ কোচিকে স্বাগত জানাচ্ছেন তার এই সুন্দর খেলার জন্য।
অসাধারণ শট,
খেলছে হলো বসির ভাই আর রাকিবুল।
ছোট্ট একটি মিস কিন্তু করে ফেললেন বলতে না বলতেই কোচি। আবারও হাত ঘুরে স্ট্রাইক আকিবের হাতে, আকিবের সংগ্রহ এগারো। আবারও মিস আকিব।
জিতেছে হলো
আর একটা গুটি ফেলতে পারলেই কিন্তু তেরোটি পয়েন্ট পেয়ে যাবে এবং সেই সাথে তেরোটি পয়েন্ট পেয়ে গেল কোচি। সুন্দর একটি হিট লক্ষ্য করলাম আকিবের হাত থেকে। আকিবের সংগ্রহ এগারো, অপর প্রান্তে মোহাম্মদ কোচি তেরো। দুজনে কিন্তু ভালো কিছু খেলা দর্শক শ্রোতাকে উপহার দেওয়ার চেষ্টা করছেন। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। স্ট্রাইক আকিবের হাতে।
ভয় করবা না গো, ভয় করবা না।
সুন্দর করে রেড খেলেছেন আকিব, কাভারের অপেক্ষায় রেড কাভার আকিব। অসাধারণ শট এবং সাথে চোদ্দটি পয়েন্ট পেয়ে গেল আকিব।
আমরা ওটা সুন্দর তো দেখি।
আমরা দেখার অপেক্ষায় আছি। অসাধারণ একটি হিট লক্ষ্য করলাম মোহাম্মদ কোচির হাত থেকে। মোহাম্মদ কোচি সংগ্রহ তেরো, অপর প্রান্তে আকিব পঁচিশ।
সুন্দর করে রেড খেলেছেন কচি, কাভারের অপেক্ষায়। সুন্দর করে রেড কাভার দিয়েছেন কচি। এই সেই কচি, সুদূর ঢাকা থেকে আগত দেশ বরেণ্য নামি দামি প্লেয়ার। সে ভালো খেলে, ভালো খেলা উপহার দেয়। সুন্দর শট। নিউ ক্যারাম টুর্নামেন্ট দু হাজার চব্বিশ স্পন্সর মোহাম্মদ আবুল কালাম, আমেরিকা প্রবাসী, বাংলাদেশ বরিশাল জেলার ঝালকাঠির কৃতি সন্তান। তার এই মহতি উদ্যোগে আজকের এই ক্যারাম টুর্নামেন্ট আয়োজন করেছেন বিএম ক্যারাম মিডিয়া। স্বতঃস্ফূর্তভাবে দাঁড়িয়ে খেলা উপভোগ করছেন দর্শক শ্রোতা। সুন্দর শট। সেই সাথে আবারও পজিটিভ পয়েন্ট নিয়ে এগিয়ে গেলেন মোহাম্মদ কচি।
সুন্দর একটি হিট লক্ষ্য করলাম আকিবের হাত থেকে। আকিবের সংগ্রহ পঁচিশ, অপর প্রান্তে মোহাম্মদ কচি সাতাশ। বাঘে সিংহে লড়াই, সমানে সমানে লড়াই। দেখা যাক স্ট্রাইক আকিবের হাতে, দর্শক শ্রোতাকে ভালো কিছু উপহার দিতে পারেন কিনা এই আকিব। আকিব কিন্তু একটি সুযোগ সন্ধানী প্লেয়ার, সুযোগ পেলেই সে কাজে লাগাবে, এটাই তার স্বভাব। নিউ ক্যারাম টুর্নামেন্ট দু হাজার চব্বিশ, সৌজন্যে মোহাম্মদ আবুল কালাম, আমেরিকা প্রবাসী, ঝালকাঠির কৃতি সন্তান। সুন্দর করে রেড খেলেছেন,
দর্শক তুলি দিতে কি কষ্ট হচ্ছে নাকি? সুন্দর একটা খেলা ইয়া করছে।
রেড কাভার আকিব।
ক্যারামে ফুল ক্যারাম দিছে।
সেই সাথে নয়টি পয়েন্ট নিয়ে গেম ওভার করলেন আকিব।
কথা বলেন, কিছু কথা বলেন, শেষ করেন, কথা শেষ করেন।
আকিব ভালো খেলে, ভালো খেলা কিন্তু দর্শকের উপহার দিয়েছেন। বিএম মিডিয়ার নিয়মিত খেলোয়াড় আকিব।
গেছে ওইটাই শেষ।
আজকে আকিবকে কিছু বলার জন্য অনুরোধ করছি দর্শক শ্রোতার উদ্দেশ্যে। সে এই গেমটি কচি ভাইয়ের কাছে জিতে কিরকম অনুভব করছে, সেই অনুভবের কথাটি বলবে আকিব।
প্রিয় ভিউয়ার্স ভাইরা, আসসালামু আলাইকুম।
পরশুদিন আলী এই ইয়ার দোকানে বসে আছে, দোকানে বসে আছে, আমি মানে ওকে চিনে উঠতে পারিনি যে ও বলিছে
কচি ভাই অনেক বড় মাপের প্লেয়ার, তার সাথে খেলতে পেরে অনেক ভালো লাগলো। আমি আরেকটা কথা বলতে চাই, এই ক্যারাম খেলার আমার ওস্তাদ কিন্তু আরিফ ব্যাপারী এবং আমার ওস্তাদেরও ওস্তাদ কিন্তু কচি ভাই।
ওরে এটা না, ওরে এটা না,
তার সাথে জিতে অনেক আনন্দ লাগছে এবং অনেক ভালো লাগছে। ধন্যবাদ।
ধন্যবাদ আকিবকে তার অনুভূতির কথা।
প্রিয় ভিউয়ার্স ভাইরা, আকিবের জন্য দোয়া করবেন, আকিব যেন ভবিষ্যতে বড় মাপের প্লেয়ার হতে পারে সেই দোয়াটা করবেন। আকিব কিন্তু ভালো খেলে, কিন্তু কিছু সময় ভুল, একেবারে ভুল ডিসিশন নিয়ে ফেল দেয়।
হিটাই গেছে, হিটাই মানে কাইটি গেছে কিন্তু লাল, কাইটি গেছে একবারে, কাইটতে কাটতে মানে কোন রকম।
যেই ভুল ডিসিশনগুলো আসলে নেওয়া উচিত না, যার কারণে আকিব কিন্তু ইচ্ছাকৃত হেরে যায় এই ভুল ডিসিশনের কারণে। যাক, আকিবের জন্য দোয়া করবেন সবাই।
তারপর।